Hello viewers, welcome to A to Z G S Centre. আমাদের A to Z GS সেন্টারে প্রত্যহ বিভিন্ন বিষয়ের মাল্টিপল চয়েস এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। এইভাবেই আমরা ভূগোলের চ্যাপ্টার অনুযায়ী পরপর ধারাবাহিকভাবে আলোচনা করছি। ইতিমধ্যে আমরা ভূগোলের ভূপ্রকৃতি, জলবায়ু, মৃত্তিকা, কৃষিকার্য সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা তার যে পরবর্তী অংশ সেটা হচ্ছে সেচ ব্যবস্থা, অর্থাৎ ভারতের সেচ ব্যবস্থা কত ভাগে ভাগ করা যায়, কি কীভাবে সেচ কার্য করা হয় এবং সেচ কার্য করার জন্য ভারতে কোন কোন বহুমুখী নদী পরিকল্পনা করা হয়েছে সেই বিষয় সম্পর্কে জানব। তাহলে আমরা এখানে একটি বাঁধের চিত্র দেখতে পাচ্ছি, আর এই বাঁধটার মাধ্যমে যে অনেকগুলো কার্য সম্পাদন করা হয় আর সেই কার্যগুলোকে একসঙ্গে বলা হয়েছে বহুমুখী নদী পরিকল্পনা। তাহলে আমরা বহুমুখী নদী পরিকল্পনার মাধ্যমে কোন কোন উদ্দেশ্যগুলো সাধিত হয় সেইগুলো দেখে নেব, আর সেইটা দেখলেই আমরা বহুমুখী নদী পরিকল্পনার যে সংজ্ঞা সেটা সহজেই বুঝতে পারব। তাহলে আমরা এখানে একটি বাঁধ দেখতে পাচ্ছি। তাহলে বাঁধের মাধ্যমে কি করা হয়? বাঁধের মাধ্যমে তোমার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যানবাহন যাতায়াত করতে পারে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা রক্ষিত হয়ে থাকে। আবার এই বাঁধের মধ্যে যে সুইচ গেট করা হয়েছে, এই গেটগুলো দিয়ে যে জলের স্রোত বেরিয়ে আসে সেই জলের স্রোতে টারবাইন ঘোরানো হয় এবং টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তাহলে আমরা এখানে কি দেখলাম? যোগাযোগ, যোগাযোগ এবং টারবাইনের সাহায্যে কি উৎপাদন করা হয়? বিদ্যুৎ। এবং এই বাঁধের পিছনে যে জলাশয় তৈরি করা হয়েছে এই জলে কি করা হয়? মৎস্য চাষ করা হয়। তাহলে জলাশয়ে তোমার মৎস্য চাষ করা হয়ে থাকে এবং এই সুইচ গেটের মাধ্যমে যে জলগুলো নিচে পতিত হয় সেই জলগুলোকে খালের মাধ্যমে বিভিন্ন কৃষিক্ষেত্রে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ সেচ কার্য করা হয়ে থাকে। আর এই যে বাঁধ, পাশে পাহাড়, জলাশয়, এইগুলো একটি প্রাকৃতিক সৌন্দর্য প্রকাশ করে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য এইখানে বহু মানুষের সমাগম ঘটে, ফলে হোটেল, ব্যবসা, যোগাযোগ ইত্যাদি সম্প্রসারণ ঘটে। তাহলে তাকে আমরা কি বলতে পারি? এক কথায় এক কথায় তাকে বলা হয় হচ্ছে পর্যটন, অর্থাৎ পর্যটন শিল্পের বিকাশ সেখানে সংঘটিত হয়ে থাকে। তাহলে এটা কাকে কেন্দ্র করে হচ্ছে? এই বাঁধকে কেন্দ্র করে হচ্ছে। এই কারণে একে বলা হচ্ছে বহুমুখী নদী পরিকল্পনা। তাহলে আমরা সংজ্ঞা যদি দিতে যাই তাহলে কি বলতে পারি?
নদীতে বাঁধ দিয়ে একই সঙ্গে যখন বিভিন্ন উদ্দেশ্য সাধন করা যায়, যেমন যোগাযোগ স্থাপন, বিদ্যুৎ উৎপাদন, সেচ কার্য, মৎস্য চাষ, পর্যটন শিল্পের বিকাশ ইত্যাদি করা হয়ে থাকে, তখন তাকে বলা হয় বহুমুখী নদী পরিকল্পনা। আর আমাদের ভারতবর্ষে এরকম বহু বহুমুখী বহুমুখী নদী পরিকল্পনা রয়েছে এবং তার মধ্যে সবার প্রথম যে বহুমুখী নদী পরিকল্পনা করা হয়েছিল ভারতে সেটা হচ্ছে দামোদর বহুমুখী নদী পরিকল্পনা। তাহলে আমরা দেখব দামোদর বহুমুখী নদী পরিকল্পনা কিভাবে করা হয়েছিল। তাহলে ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা দামোদর বহুমুখী নদী পরিকল্পনা। দামোদর বহুমুখী নদী পরিকল্পনা হচ্ছে ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা। আর এই বহুমুখী নদী পরিকল্পনা তৈরি করার জন্য অনুসরণ করা হয়েছিল আমেরিকার টেনিসি নদীকে। তাহলে কোথাকার আমেরিকা মানে ইউএসএ, ইউএসএর টেনিসি, টেনিসি নদী। তাহলে তার মানে কি বোঝাতে চেয়েছে? আমেরিকার টেনিসি নদীর বহুমুখী নদী পরিকল্পনা অনেক আগে করা হয়েছিল। ভারতের যারা বিজ্ঞানী রয়েছে তারা সেইখানে গিয়ে ওই টেনিসি নদীতে কিভাবে একসঙ্গে বহু উদ্দেশ্য সাধন করেছে নদীতে বাঁধ দিয়ে, অর্থাৎ বহুমুখী নদী পরিকল্পনা করেছে, তা দেখে আসে। দেখে এসে ভারতে প্রথম বহুমুখী নদী পরিকল্পনা তোমার দামোদর বহুমুখী নদী পরিকল্পনা বা বাঁধ নির্মাণ করে। এবং সেটা কত সালে করা হয়েছিল? সেটা শুরু করা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে এবং শেষ হয় উনিশশো তেষট্টি সালে। এইখানে ডব্লিউবিসিএস পরীক্ষায় একবার কোশ্চেন এসেছিল, ভারতের দামোদর বহুমুখী নদী পরিকল্পনা কোন নদীর অনুকরণে করা হয়েছে? তাহলে আনসার হচ্ছে আমেরিকার টেনিসি নদীর অনুকরণে ভারতের দামোদর বহুমুখী নদী পরিকল্পনা করা হয়েছে। তাহলে এগুলো হচ্ছে তোমার বহুমুখী নদী পরিকল্পনা। এবার বহুমুখী নদী পরিকল্পনার পরে আমরা দেখব হচ্ছে ভারতের সেচ সেচ ব্যবস্থা, ভারতের যোজনা আয়োগ।
সেচ ব্যবস্থাকে তিনটি ভাগে ভাগ করেছে। তাহলে ভারতের যে যোজনা আয়োগ রয়েছে সেই যোজনা আয়োগ আয়তন অনুসারে ভারতের সেচ ব্যবস্থাকে তিনটে ভাগে ভাগ করেছে। তাহলে কি কি ভাগ করেছে আয়তন অনুসারে? এক নম্বর হচ্ছে বৃহৎ বৃহৎ সেচ ক্ষেত্র বা সেচ পরিকল্পনা। তাহলে বৃহৎ বলতে কতটুকু জায়গাকে সেচ কার্য করা হলে বৃহৎ বলা হয়? সেটা হচ্ছে দশ হাজার হেক্টর বা তার বেশি। দশ হাজার হেক্টর বা তার বেশি জমি সেচ কার্য করার জন্য যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকে বৃহৎ পরিকল্পনা বলা হয়ে থাকে। তার উদাহরণ রয়েছে ভারতে। ভারতে এরকম বৃহৎ সেচ পরিকল্পনা বা বহুমুখী নদী পরিকল্পনা অনেক রয়েছে। তার মধ্যে একটি উদাহরণ হচ্ছে ভাকরানাঙ্গাল। ভাকরানাঙ্গাল প্রকল্প বা বহুমুখী নদী পরিকল্পনা, এটা হচ্ছে এই বৃহৎ সেচ পরিকল্পনার একটি উদাহরণ। দুই নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মাঝারি সেচ পরিকল্পনা। তাহলে মাঝারি যে সেচ পরিকল্পনা করা হয়েছে তার আয়তন কত আছে? মাঝারি সেচ পরিকল্পনার আয়তন হচ্ছে দুই হাজার থেকে দশ হাজার হেক্টর। তাহলে যে পরিকল্পনার মাধ্যমে দুই হাজার থেকে দশ হাজার হেক্টর জমিতে সেচ কার্য পরিচালনা করার জন্য করা হয় তাকে মাঝারি সেচ পরিকল্পনা বলা হয়ে থাকে। তাহলে এরও আমাদের ভারতে বিভিন্ন উদাহরণ রয়েছে মাঝারি সেচ পরিকল্পনারও। যেমন ভারতের একটি উদাহরণ হচ্ছে তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা সেচ পরিকল্পনা। এটা তোমার কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা, আর তুঙ্গভদ্রা নদীতে এই বাঁধের মাধ্যমে দুই হাজার থেকে দশ হাজার হেক্টর জমিতে সেচের ব্যবস্থা করা হয়েছে, তাই তাকে বলা হয়েছে মাঝারি সেচ পরিকল্পনা। তাহলে উদাহরণ কি আছে? তুঙ্গভদ্রা বহুমুখী নদী পরিকল্পনা। তাহলে আমরা বৃহৎ এবং মাঝারি পেয়েছি। তাহলে এরপরে যেটা আছে সেটা হচ্ছে ক্ষুদ্র সেচ পরিকল্পনা। তিন নম্বর হচ্ছে ক্ষুদ্র সেচ পরিকল্পনা।
তাহলে ক্ষুদ্র সেচ পরিকল্পনা বলতে কতটুকু জায়গাকে বোঝানো হয়? দুই হাজার হেক্টরের কম। দুই হাজার হেক্টরের কম জমি সেচের জন্য যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকে ক্ষুদ্র সেচ পরিকল্পনা বলা হয়ে থাকে। তাহলে ভারতে এরকম বহু ক্ষুদ্র সেচ পরিকল্পনা রয়েছে। তাহলে কি থেকে করা হয়? যেমন পুকুর কাটা হয়, সেই পুকুর থেকে সেচ কার্য করা হয়, সেটাও ক্ষুদ্র সেচ পরিকল্পনার মধ্যে পড়ে। অথবা জলাশয় নির্মাণ করা হয় এবং সেই জলাশয় থেকে দুই হাজার হেক্টর বা তার কম জমিতে সেচের ব্যবস্থা করা হয়, সেটাকেও ক্ষুদ্র সেচ পরিকল্পনা বলা হয়ে থাকে। তাহলে এই হচ্ছে ভারতের যে সেচ পরিকল্পনা আয়তন অনুসারে শ্রেণীবিভাগ। এইবার ভারতে কোন কোন পদ্ধতিতে সেচ কার্য করা হয় সেইখান থেকেও তোমার বহু কোশ্চেন এসে থাকে। তাহলে আমরা সেই অংশটাও দেখব যে ভারতে কোন কোন পদ্ধতিতে সেচ কার্য করা হয়, অর্থাৎ ভারতের সেচ পদ্ধতি। তাহলে ভারতে প্রধানত তিনটি পদ্ধতিতে সেচ কার্য করা হয়। কটা পদ্ধতি রয়েছে? তিনটে পদ্ধতিতে। তাহলে প্রথম যে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে কূপ ও নলকূপ। কূপ এবং নলকূপের মাধ্যমে সেচ পদ্ধতি। আর এই পদ্ধতিতে ভারতে সবথেকে বেশি সেচ কার্য করা হয়ে থাকে। পরীক্ষা আসে যে ভারতে কোন পদ্ধতিতে সবথেকে বেশি সেচ কার্য পরিচালনা করা হয়, তাহলে সেটা হচ্ছে কূপ এবং নলকূপ। তাহলে এই পদ্ধতিতে ষাট থেকে পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ জমিতে তোমার কূপ এবং নলকূপের মাধ্যমে সেচ কার্য পরিচালনা করা হয়। এখানে কূপ বলতে বোঝানো হয়েছে কুইও, আর নলকূপ বলতে বোঝানো হয়েছে সেলো মেশিন, অর্থাৎ পাইপ পুঁতে পাইপ থেকে মেশিনের মাধ্যমে জল তোলা হয় এবং সেচ কার্য করা হয়। যেমন আমাদের নদিয়া জেলাতে প্রধানত এই নলকূপের মাধ্যমে সেচ কার্য করা হয়ে থাকে। তাহলে কূপের মাধ্যমে কত এবং নলকূপের মাধ্যমে কত, অর্থাৎ এই ষাট শতাংশ ভাগ করতে হবে। তাহলে আমরা যদি দেখি তাহলে এই ষাট শতাংশের মধ্যে অর্থাৎ কূপ এবং নলকূপ মিলে হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ। তাহলে শুধুমাত্র কূপের মাধ্যমে কত? ওভারঅল ভারতবর্ষে শুধুমাত্র কূপের মাধ্যমে হচ্ছে চল্লিশ শতাংশ। আর শুধু নলকূপের মাধ্যমে কত আছে? আমরা এখানে লিখলে আমাদের বুঝতে ভালো সুবিধা হবে। তাহলে কূপের মাধ্যমে শুধু হচ্ছে চল্লিশ শতাংশ, আর নলকূপের মাধ্যমে হচ্ছে প্রায় ত্রিশ শতাংশ বা পঁচিশ থেকে তিরিশ শতাংশ। তাহলে ভারতে সব থেকে বেশি এককভাবে কোন পদ্ধতিতে জলসেচ করা হয়? তাহলে সেটা হবে কূপ, চল্লিশ শতাংশ। আর যদি কূপ এবং নলকূপ থাকে ষাট থেকে পঁয়ষট্টি, তাও সব থেকে বেশি হবে। তাহলে এক নম্বর পদ্ধতি ছিল এটা। তাহলে ভারতে দুই নম্বর কোন পদ্ধতিতে জলসেচ করা হয়? দুই নম্বর যে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে খাল। খালের মাধ্যমে ভারতে সেকেন্ড পজিশনে রয়েছে জলসেচের জন্য। তাহলে ভারতের কত শতাংশ জমিতে খালের মাধ্যমে জলসেচ করা হয়? তিরিশ শতাংশ জমিতে, তিরিশ পার্সেন্ট জমিতে খাল কেটে জলসেচ করা হয়। তাহলে আমরা ওপরে কূপ এবং নলকূপ এই পদ্ধতিতে জলসেচ করা হয় কোন রাজ্যে? এই পদ্ধতিতে জলসেচ করা হয় পাঞ্জাব, হরিয়ানা, ইউপি, বিহার এবং পশ্চিমবঙ্গ। তাহলে পাঞ্জাব, হরিয়ানা, ইউপি, বিহার, পশ্চিমবঙ্গে কূপ এবং নলকূপের মাধ্যমে সবথেকে বেশি জলসেচ করা হয়ে থাকে। এবং খালের মাধ্যমে ভারতের তিরিশ শতাংশ জমিতে জলসেচ করা হয়। এক্ষেত্রেও তোমার এই একই উদাহরণ হবে, পাঞ্জাব, হরিয়ানা, ইউপি, বিহার, যেখানে নদীমাতৃক এবং সমতল ভূমি রয়েছে সেই অঞ্চলগুলোতেই কূপ, নলকূপ এবং খালের মাধ্যমে জলসেচ করা হয়ে থাকে। তাহলে ভারতের তিন নম্বর যে পদ্ধতি রয়েছে, তিন নম্বর পদ্ধতি হচ্ছে পুকুর বা জলাশয়। পুকুর বা জলাশয়। ভারতে পুকুর বা জলাশয়ের মাধ্যমে জলসেচ করা হয় দশ থেকে পনেরো শতাংশ। তাহলে পুকুর বা জলাশয়ের মাধ্যমে ভারতে কোথায় জলসেচ করা হয়? পুকুর বা জলাশয়ের মাধ্যমে ভারতে প্রধানত দক্ষিণ ভারতে জলসেচ করা হয়, দক্ষিণ ভারত। তাহলে দক্ষিণ ভারতের কোন কোন রাজ্য রয়েছে? যেমন তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, তোমার কেরল, এই রাজ্যগুলোতে পুকুর বা জলাশয়ের মাধ্যমে সবথেকে বেশি জলসেচ করা হয়ে থাকে। তাহলে কেন করা হয়ে থাকে? কারণ দক্ষিণ ভারতের রাজ্যগুলোর মৃত্তিকা শক্ত বা মালভূমি অঞ্চল, তাই কঠিন পাথর দ্বারা গঠিত, সেইখানে কূপ এবং নলকূপ খননের মাধ্যমে জল তোলা সম্ভব নয়। কিন্তু উত্তর ভারতে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এই রাজ্যগুলোতে পাললিক শিলা দ্বারা গঠিত ভূমি রয়েছে এবং ভৌমজলও রয়েছে, তাই কূপ নলকূপের মাধ্যমে খালের মাধ্যমে জলসেচ বেশি করা হয়। পুকুর বা জলাশয়ের মাধ্যমে কম সেচ কম পরিমাণে জলসেচ করা হয়ে থাকে। তাহলে পুকুর বা জলাশয় কোন দিকে? দক্ষিণ ভারতে বেশি প্রচলিত রয়েছে।
তাহলে এইখান থেকে যে কোশ্চেনগুলো এসে থাকে যে ভারতে সবথেকে বেশি কোন পদ্ধতিতে জলসেচ করা হয়? কূপ এবং নলকূপের মাধ্যমে। সেকেন্ড খালের মাধ্যমে তিরিশ শতাংশ, পুকুর বা জলাশয়ের মাধ্যমে দশ থেকে পনেরো শতাংশ। এবার ইন্ডিভিজুয়ালি যদি দেয় কূপ, নলকূপ, খাল, পুকুর, এই চারটে অপশন যদি থাকে তবে আনসার হবে হচ্ছে কূপ, অর্থাৎ কুয়োর মাধ্যমে ভারতে সব থেকে বেশি জলসেচ করা হয়। এবং সেকেন্ড পজিশনে রয়েছে খালের মাধ্যমে, থার্ড পজিশনে রয়েছে নলকূপের মাধ্যমে এবং ফোর্থ পজিশনে রয়েছে পুকুর বা জলাশয়ের মাধ্যমে জলসেচ। তাহলে এইভাবে ভারতে জলসেচ করা হয়ে থাকে। আর এই জলসেচ করার জন্য ভারতে অনেক বহুমুখী নদী পরিকল্পনা বা বাঁধের সৃষ্টি করা হয়েছে। তাহলে আজকে আমরা ক্লাসে এখানে শেষ করব। এর পরবর্তী ক্লাসে ভারতে কোন নদীতে কোন বহুমুখী নদী পরিকল্পনা রয়েছে সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ সামনেই বিভিন্ন পরীক্ষা রয়েছে, পরীক্ষাতে এখান থেকে তোমার জিকে কোশ্চেন এসে থাকে। সবাইকে ধন্যবাদ।